অতিথি, বিশেষ অতিথি এবং সর্বস্তরের নেতা কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আজকের এই আয়োজন নিঃসন্দেহে আজকে যারা এই উদ্যোগ গ্রহণ করেছে আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। ভাইরা আমার, শত শত বছর ধরে মুঘল, ব্রিটিশ, বেনিয়া এবং পশ্চিমা জমিদারদের শাসন শোষণে নিষ্পেষিত এই জাতি বারংবার হায়নাদের কুটিল দন্তন খরের আঘাতে ক্ষতবিক্ষত হয়েছে। তারই ধারাবাহিকতায় বিগত 17 বছর এই ফ্যাসিবাদী দুঃশাসনের আমরা সাম্প্রতিক সময় অতিক্রম করলেও আমরা লক্ষ্য করেছি অতীতের সেই বেঈমান মুনাফেকরা আবারও বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ভাইরা আমার, আপনাদের নিশ্চয় মনে আছে, মাথায় হেজাব আর হাতে তসবি ধারণ করে এই জাতির সামনে তারা অতীতের ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়েছিল। অর্থাৎ আর শহীদের রক্তের কসমকে যারা বেইমানি করেছিল, মুনাফেকি করেছিল, আর তাদেরকে যারা সহযোগিতা করেছিল, আজ সেই মুনাফেকরা আবারও মুনাফেকিতে লিপ্ত আছে। যারা অন্যের কাঁধে ভর করে সুযোগ বুঝে মাথায় উঠতে চায়, নিঃসন্দেহে তারা মুনাফেক। আমি আরেকটি কথা বলতে চাই, রাজনীতিতে আরেকটি নতুন শব্দ আমরা লক্ষ্য করেছি, সেটি হচ্ছে ইচড়ে পাকা। ইচড়ে পাকা মানে তো জানেন মোটামুটি সময়ের আগেই যেটা পেকে যায় এবং ঠিক মতো পাকে না আর কি, গদরা হয়ে যায়। এই রাজনীতিতে বেশ কিছু ইচড় পাকার আজকে আমরা লক্ষ্য করেছি, যারা ম্যাট্রিক পাস না করে তারা প্রথম শ্রেণীর কর্মকর্তা হতে চায়। তারা তাদের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলাদেশের যে কোনো আন্দোলন একদিনের ফসল নয়। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া 17 বছর নির্যাতন, নিপীড়ন এবং অক্লান্ত পরিশ্রমে এই দলের প্রত্যেকটি নেতাকর্মীর রক্তের মাধ্যমে এই লেগেছে। প্রিয় ভাই আমার, তাই আজকে বলতে চাই, আগামী দিনে এই সরকার যারা সর্বজনীন এবং নিরপেক্ষ অবাধ নিরপেক্ষ ভোটের ব্যবস্থা করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমি বিশেষ।